টেলিকমের একাউন্ট খোলার পরে যে সমস্যাগুলোর সবথেকে বেশি সম্মুখীন হন, প্রথমত থাকে কিভাবে ব্যালেন্সে টাকা ঢোকাবেন। তার কারণ আপনি এমবি কিনতে যান, ফ্লেক্স লোড করতে যান, টাকা ঢোকাইতে হবে। তো সেটার জন্য আপনার অ্যাড ব্যালেন্স নামে অপশন আছে, ওইখানে যেয়ে বিকাশ নগদ রকেট নাম্বার পাওয়া যায়, সেই নাম্বারে টাকা পাঠাই মূলত আপনার ট্রানজ্যাকশন আইডি পাওয়া যায়। ওই ট্রানজ্যাকশন আইডি কপি করে এনে আপনার ওই অ্যাড ব্যালেন্সের নিচে বসাতে হয়, টাকার পরিমাণ দিতে হয়, আপনার অ্যাকাউন্টে পিন নাম্বারটা দিতে হয়। ওটা দেওয়ার পরে ওটা সমাধান হয়েছে, এটা গেল, সমাধানও বলে দিলাম আর কি। এরপরে আপনি একটা এমবি অফার হিট করছেন, কিন্তু অফারটা আপনার যাইতে কিছুক্ষণ সময় লাগতেছে, বা আপনি ওটা চলে গেছে নাকি গেছে না এটা আপনি বুঝতেছেন না। এখন ওটা বুঝবেন কীভাবে? এর জন্য আপনার অপশন আছে হিস্টোরি নামে অপশন আছে। হিস্টোরি অপশনের ভিতরে গেলে আপনার ওইটা দেখা যায় পেন্ডিং ওয়েটিং সাকসেসের মাধ্যমে। অ্যাডমিনের সঙ্গে আপনি কীভাবে যোগাযোগ করবেন এটা আপনি বুঝতেছেন না, এটার জন্য আপনার অ্যাপসের ভিতরে আপনার অপশন থাকে হোয়াটসঅ্যাপ, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারটাই মূলত হচ্ছে আপনার কল দিতে হয়, ওই নাম্বারটা সেভ করে রাখতে হয়। তো হোয়াটসঅ্যাপে যদি না পান সরাসরি ওই নাম্বারে কল দেবেন। এছাড়া আপনি কি করবেন, আপনার অ্যাড ব্যালেন্সে গেলে যে নাম্বারগুলো পাওয়া যায় ওই নাম্বারে আপনি কল দেবেন, ওই নাম্বারটা সেভ করে হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম যাবতীয় যা কিছু আছে সবগুলোর মাধ্যমে ট্রাই করতে হবে। যেহেতু আপনার যে নাম্বারটা বিকাশের নাম্বারটা দিচ্ছে ওই নাম্বারটা তার সার্বক্ষণিক কিন্তু আপনার চালু রাখতে হয়। তো এইগুলো চিন্তা ভাবনা করে ওই সব নাম্বারে কল দিলে কিন্তু ওনার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এইভাবে আপনার সমস্যাগুলোর সমাধান আপনি নিজেই করতে পারবেন।